আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? তো আজকে একটি হালুয়া রেসিপি নিয়ে চলে এলাম। আজকে তৈরি করে দেখাবো খুবই সহজ পদ্ধতিতে সুজির হালুয়া। এই হালুয়াটি খেতে খুবই মজাদার হয়ে থাকে। তো চলুন দেখে নিই কীভাবে খুব সহজে এই হালুয়াটি তৈরি করে নেওয়া যায়। তো এজন্য এখানে আমি 250 ml গরুর দুধ নিয়ে নিয়েছি। আমি এখনও চুলাটি জ্বালাইনি। এতে এখন দিয়ে দিচ্ছি 2টা এলাচ, 2 টুকরো দারুচিনি, একটা তেজপাতা। স্বাদের জন্য দিয়ে দেবো সামান্য একটু লবণ আর দেব চিনি। আমি এখানে 3 টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে দেব। নেড়ে দিচ্ছি, অল্প অল্প করে চিনি দিচ্ছি। তো চিনিটা দেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দেবো সুজি। আমি এখানে 2 টেবিল চামচ পরিমাণ চালের সুজি দিয়ে দেব। আপনারা চাইলে যে কোনো ধরনের সুজি ব্যবহার করতে পারেন। অল্প অল্প করে সুজিটা দিয়ে দিচ্ছি। তো সুজিটা দেওয়া হয়ে গেছে। এখন চুলাটি জ্বালিয়ে দিয়েছি। তো এখন ঘন ঘন নাড়তে হবে, নাড়া বন্ধ করা যাবে না, তাহলে নিচে দলা পাকিয়ে যাবে। মিডিয়াম হাই হিটে জাল করছি, নেড়ে দিচ্ছি। তো দেখুন বলক চলে এসেছে। এখন জালটা মিডিয়াম লো হিট করে দেব। সুজিটা যখন ফুটে একটা ঘন মিশ্রণ মতো হয়ে যাবে তখন এটি চুলা থেকে নামিয়ে ফেলবো। ঘন ঘন নেড়ে দেবো আর জাল করতে থাকবো। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দেবেন, যাতে পরবর্তী নোটিফিকেশন আপনাদের কাছে চলে যায়। তো দেখুন এটা আস্তে আস্তে ঘন হয়ে আসছে। বেশি ঘন করে নামানো যাবে না, তাহলে এটি নামানোর পরে শক্ত হয়ে যাবে। তরল থাকা অবস্থায় এটি নামাতে হবে। আমারটা প্রায় হয়ে গেছে। তো আমার এটা হয়ে গেছে। এখন আমি এটা নামিয়ে নেব। নামিয়ে নিয়েছি। তো ভিউয়ার্স, তৈরি হয়ে গেল খুব সহজে সুজির হালুয়া। তো আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।